রাস্তায় মন খুলে ছুটে চলার জন্য বাইক আর সমুদ্রের বুকে দারুণ অভিজ্ঞতার জন্য জেট স্কি, এই দুটি যান দুটি স্থানে মানুষের পছন্দের শীর্ষে। কিন্তু যদি এই দুটি বাহনকে মিলিয়ে তৈরি করা যায় এমন কিছু যেটা রাস্তাতেও চলবে আবার পানিতেও চলবে, ঠিক এমনটাই সম্ভব করেছেন নিউজিল্যান্ডের প্রকৌশলীরা। তারা তৈরি করেছে একটি অভিনব যান যা রাস্তায় বাইকের মতো ছুটতে পারে আবার পানিতেও চলতে পারে জেট স্কির মতো। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো রাস্তায় চলতে চলতে এটি মুহূর্তেই রূপ নেয় জেট স্কিতে। যানটিতে রয়েছে 55 হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন, যার সাহায্যে এটি রাস্তায় ঘন্টায় 130 কিলোমিটার গতিবেগ তুলতে পারে আর পানিতে ছুটতে পারে ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে। বরফের রাজ্যে এ এক অদ্ভুত রাজা, দেখলে মনে হবে যেন 90 দশকের কোনো ট্রাকের ফ্রেমে লাগানো হয়েছে স্কুভেটার সিস্টেমের চাকা। এই যানটার ক্ষমতা দেখে অবাক না হয়ে উপায় নেই। এই বরফ গাড়ি তৈরি হয়েছে শুধু একটাই উদ্দেশ্যে, সেটা হচ্ছে বরফের রাজত্ব দখল। পিচ্ছিল, উঁচু নিচু বিপদসংকুল বরফ ঢাকা রাস্তা হোক বা হিমশীতল কোনো পর্বতের ঢাল, সব জায়গা যেন তার কাছে খেলার মাঠ। এই গাড়িটা একবার চোখে দেখলে আপনি চোখ সরাতে পারবেন না, কারণ এটি এমন এক আশ্চর্য যান যেটা রাস্তায় যেমন ছুটে চলে তেমনি পানিতে নামলে ভেসে ওঠে জাহাজের মতো। চারজন যাত্রী নিয়ে এটি দিব্যি চলে রাস্তায়, আবার হঠাৎই যদি সামনে পড়ে নদী বা লেক, তখনই দেখায় এই গাড়ির আসল ম্যাজিক। সোজা নেমে পড়ে পানিতে আর মুহূর্তেই রূপ নেয় নৌকায়। গাড়ি আর নৌকার এমন আজব মিশ্রণ খুবই কম দেখা যায়। আর একটা মজার ঘটনা জানেন? এক সময়ের মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন এই গাড়ি দিয়ে অতিথিদের দারুণভাবে ভয় দেখাতেন। তিনি নদীর ধারে গিয়ে বলতেন গাড়ির ব্রেক কাজ করছে না, আর তারপর অতিথিদের চোখের সামনে গাড়ি নিয়ে সোজা নেমে পড়তেন পানিতে। অতিথিরা তখন হতবাক হতো আর জনসন গাড়ির এই অবিশ্বাস্য ক্ষমতা নিয়ে মজা করতেন। একটা সময় ভাবা হতো আকাশে উড়তে হলে দরকার বিশাল একটা প্লেন, বড়সড় রানওয়ে আর হাজারো প্রস্তুতি। কিন্তু বিজ্ঞান সেই ভাবনাকে চুরমার করে দিয়েছে, কারণ বিজ্ঞানীরা তৈরি করেছে এমন এক উড়ন্ত যান যেটা দেখতে একদম ছোট বিমানের মতো। এর ওজন এতটাই হালকা যে একজন মানুষ কাঁধে করে এটা নিয়ে যেতে পারে। আর মজার বিষয় হলো এটা চালাতে কোনো রানওয়ের প্রয়োজন হয় না। শুধু পাহাড়ের ঢালু পথ বা উঁচু জায়গা থেকে হালকা দৌড় দিলেই মুহূর্তেই আপনি ভেসে যাবেন আকাশে, ঠিক পাখির মতো।
দূর থেকে দেখলে মনে হতে পারে বাসটা বুঝি পানিতে ডুবে যাচ্ছে, কিন্তু না, এটা কোনো দুর্ঘটনা নয়, বরং এটা এক বিস্ময়কর প্রযুক্তির কামাল। এই বাসটি পানিতে ডোবে না, বরং ভেসে চলে ঠিক জাহাজের মতো। রাস্তায় চলার সময় এটি ছুটে চলে ঘন্টায় 100 কিলোমিটার গতিতে, একদম আধুনিক কোচ বাসের মতো। আর যখন বাসটি পানির কিনারায় আসে তখন সরাসরি পানিতে নেমে পড়ে, আর মুহূর্তেই রূপ নেয় বিশাল এক ভাসমান জাহাজে। পানির উপর দিয়ে এটি চলে ঘন্টায় 40 কিলোমিটার গতিতে, যেটা অনেক স্পিডবোটকেও পিছনে ফেলে দেয়। নিউজিল্যান্ডের তৈরি এই অদ্ভুত সাইকেলটি চমকে দিয়েছে পুরো দুনিয়াকে, কারণ এটি কোনো সাধারণ সাইকেল নয়। এটা পৃথিবীর প্রথম সাইকেল যার কোনো চাকা নেই। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এই সাইকেল চালানো যায় পানির উপর দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যখন এতে প্যাডেল করবেন তখন এটি ভেসে উঠবে পানির উপরে, একদম জাদুর মতো। এই বাইক ছুটে চলে নদী, লেক কিংবা সাগরের বুকে। গ্যারান্টি দিয়ে বলছি, এমন সাইকেল আপনি জীবনে কোনোদিন দেখেননি। এই সাইকেলটা দেখে আপনি চোখ কপালে তুলবেন। অন্য সাইকেলের মতো এটাতেও প্যাডেল আছে ঠিকই, কিন্তু মজা শুরু হয় তখন যখন হাত দিয়ে সামনের লিভার টেনে টেনে চালাতে হয়। আপনি এটাকে দুরকম ভাবে চালাতে পারবেন, প্যাডেল করে চালাতে পারবেন, আবার হাত দিয়ে লিভার টেনে টেনে চালাতে পারবেন। বিজ্ঞানীদের মাথায় যে কিভাবে এত বুদ্ধি আসে বুঝতে পারি না। যেমন ট্রাক্টরের চাকাযুক্ত এই সাইকেলটিকে দেখলে মনে হয় এটা চালানোর থেকে হেঁটে চলাই ভালো। বিজ্ঞান আর প্রযুক্তি কোথায় গিয়ে পৌঁছেছে তা না দেখলে বিশ্বাসই হবে না। সাইকেল বলতে আমরা বুঝি দুইটা চাকা, একজন চালক আর একসাথে একজনের যাত্রা। কিন্তু এবার যা দেখবেন তা একেবারে চোখ কপালে তুলে দেবে, কারণ এই সাইকেল চালায় এক দুইজন নয়, বরং সাতজন মিলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সাইকেলে রয়েছে 7টা সিট, 7টা প্যাডেল, আর চালাতে পারে 7 জন একসাথে। সবাই একসাথে প্যাডেল ঘোরাচ্ছে আর সাইকেল এগিয়ে যাচ্ছে মজার ছন্দে। আর কেউ যদি মাঝপথে আরাম করতে চায় তাও সমস্যা নেই, বাকি 6 জন চালিয়ে তাকে পৌঁছে দেবে গন্তব্যে।